এমন একটা রাত আমার জীবনেও আসুক, যে রাতের পর আর কোনো চিন্তা থাকবে না আমার মাথায়, যে রাতের পর কোনো হতাশা আমাকে কুড়ে কুড়ে খাবে না, যে রাতের পর আমি ত্যাগ করব তোমাদের এই পৃথিবী, ত্যাগ করব তোমাদের এই মানুষদেরকে, পাড়ি জমাবো না ফিরার দেশে, ফিরবো না আর কোনোদিন। সে রাতের পর আমি হব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সবচেয়ে সুখী মানুষের তালিকায় আমার নাম থাকবে সবার প্রথমে। আমার সকল দুঃখ বিসর্জন দিব আমি সেই রাতে, যে রাতের পর আমার চোখ খুলবে না আর কোনোদিন। চলে যাব সেই মাটির ঘরে। আমি আমার সৃষ্টিকর্তার কাছে এটাই বলতে চাই, আমি যেন আমার এই জীবনে এমন একটা রাত পাই, যে রাতের পর আমি হব আবারও সুখী, অমর। আমি হব পৃথিবীর অমর মানব, হতাশ মানব আর থাকবো না। সে রাতের পর আমি ত্যাগ করব পৃথিবীর সকল মায়া, ভুলে যাব মায়াবতীকেও। সে রাতের পর আমি আর ঘুম থেকে উঠব না। বিছানায় পড়ে থাকবে আমার নিথর দেহ, যেটা কিনা কোনো নাড়াচাড়া করবে না। সে রাতের পর আমার সকল শখ আমাকে ছেড়ে চলে যাবে, আমার সকল দুঃখ আমাকে ত্যাগ করবে, পড়ে থাকবে আমার পরিত্যক্ত দেহ। অবশেষে আমি এটাই বলতে চাই, আমার জীবনও আমি খুব তাড়াতাড়ি যেন এমন একটা রাত পাই।